ব্যবস্থার জন্য করা আছে, যে মিটার আছে। এটা হলো একদম স্কোয়ার একটা জায়গা, 8.25 শতাংশ, একদম মানুষ সমান উঁচু করা, চারপাশে বাউন্ডারি করা, ভিতরে মাটি ফেলানো উঁচা। অন্য অন্য ওই যে আশেপাশের জায়গা থেকে ভিতরে অনেক বেশি মাটি ফেলানো আছে। এই যে গেট করা একদম, রাস্তা হলো 20 ফিট। রাস্তা কি একদিকে 20 ফিট না দুই দিকে? দুই দিকে রাস্তা, দুই দিকে 20 ফিট রাস্তা প্লটের। আর আমি এখন দেখাবো আপনার হলো এই কিছু ফল। এই যে হচ্ছে লেবু, এই যে লেবু, লেবু ধইরা আছে। এই যে হচ্ছে জাম গাছ, তারপরে হচ্ছে কাঁঠাল গাছ, এটা হচ্ছে এই বেল গাছ, তারপরে হচ্ছে আম গাছ, ফজলি আম, এটা হলো ফল গাছ, আতা ফল। এই হচ্ছে আপনার এই বরই, কাঁঠাল গাছ, নিম গাছ। হ্যাঁ, এই যে এটা হাউস, এটা মাছ চাষের জন্য, এটা মাছ চাষের জন্য করা হয়েছে। আর এই যে এটা হচ্ছে এই যে জাম্বুরা, এই যে আতা ফল, বরই, এই যে মেহেদি গাছ, পেঁপে গাছ, অসংখ্য গাছ, অসংখ্য অসংখ্য পেঁপে গাছ সহ নিম গাছ, অসংখ্য গাছ আছে। এই যে কলা বাগান, সুপারি বাগান, চতুর্দিকে চারপাশে উঁচু বাউন্ডারি করা। এটা বাগান, এটার বাগান, বাড়ি করার উপযোগী। আশেপাশে যে বাড়ি ঘর আছে প্রচুর পরিমাণ। খুবই সুন্দর, ভরাট করা, অনেক উঁচু ভরাট করা আছে, ভিতরে মাটি ফেলানো আছে। এখনই বাড়ি করতে পারবেন, বাংলো বাড়ি, বাগান বাড়ি, যা খুশি তাই করতে পারবেন। এই যে সেফটি ট্যাঙ্কি করে রাখছে, এই যে সেফটি ট্যাঙ্কি একদম, এই যে আমি দেখাচ্ছি, এই যে এই কাঁটাতারের দিয়া ঘেরাও করা আছে চতুর্পাশে। এই হচ্ছে একদম স্কোয়ার একটা জায়গা, 8.25 শতাংশ, এই গেট করা, রাস্তা হবে 20 ফিট দুই পাশে। ব্যবস্থার জন্য করা আছে, এই যে মিটার আছে। এটা হলো একদম স্কোয়ার একটা জায়গা, 8.25 শতাংশ, একদম মানুষ সমান উঁচু করা, চারপাশে বাউন্ডারি করা, ভিতরে মাটি ফেলানো উঁচা। অন্য অন্য ওই যে আশেপাশের জায়গা থেকে ভিতরে অনেক বেশি মাটি ফেলানো আছে। এই যে গেট করা একদম, রাস্তা হলো 20 ফিট। রাস্তা কি একদিকে?
আসসালামু আলাইকুম। জি ভিউয়ার্স, তো যারা এই জমি সহ বাড়িটি নিতে চান 8 শতাংশ 25 পয়েন্ট, তারা সরাসরি স্ক্রিনের এই নাম্বারে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। তো মালিক প্রতিনিধির মুখ থেকে আপনারা পুরোপুরি বর্ণনাটা শুনলেন। তারপরও যারা নিতে চান, ভিজিট করতে চান বা কোনো কিছু জানতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে সরাসরি এখনই যোগাযোগ করুন। আমি আবারও বলছি, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। এবং যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিচে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো এই বাড়িটি, সম্পূর্ণ বিদ্যুৎ, পানি, 20 ফিটের দুই দিকের রাস্তা, সম্পূর্ণ ফুল বাউন্ডারি করা, মাত্র 30 লক্ষ টাকায় বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন। অবশ্যই যার যার নিজ দায়িত্বে আসবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। দেখতে পাচ্ছেন পরিপাটি সুন্দর মনোরম একটি পরিবেশ, খুবই সুন্দর উন্নত একটি এলাকা, ঢাকা নামা বাজার, সাভার। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।